কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। মনি কুকিং ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। বন্ধুরা আমাদের এখানে কয়েকদিন ধরে প্রচুর মেঘলা আকাশ, কিন্তু আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আর বন্ধুরা সামনে তো বড়দিন, এই বড়দিন স্পেশাল আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা কেকের রেসিপি। এই একটা কেকের ভেতরে কিন্তু দুটো কালার থাকবে, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা দেখুন, এই কেকটা তৈরি করার জন্য আমি এখানে তিনটা ডিম নিয়েছি। প্রথমে এই ডিমগুলোকে ভেঙে মিক্সারে কৌটার মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব এই ছোটো বাটির হাফ বাটি চিনি, অল্প পরিমাণ লবণ, হাফ বাটি সাদা তেল, ছোট প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। এবার মিক্সি করে নেব। তো দেখুন বন্ধুরা, এই মিক্সি করে নিয়েছি। এবার একটা গামলার মধ্যে ঢেলে নেব। এই কেকটা তৈরি করার জন্য আমি এক বাটি ময়দা নিয়েছি, এবার দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দেব, আবারও ভালোভাবে মিশিয়ে নেব। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ছোট চামচের এক চামচ ভ্যানিলা এসেন্স, আবারও মিশিয়ে নেব। ভ্যানিলা এসেন্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর থেকে অর্ধেক ব্যাটার আর একটা গামলায় আমি ঢেলে নেব। ব্যাটারটা দেখুন বন্ধুরা, এই গামলার মধ্যে আমি অর্ধেক নিয়ে নিয়েছি। তো এই গামলাটাকে এবার আমি সাইডে রেখে দেবো। এই গামলার মধ্যে দিয়ে দেবো দশ টাকা প্যাকেটের এক প্যাকেট কফি। বন্ধুরা আমি এখানে কফি দিয়েছি, আপনারা চাইলে কোকো পাউডারও দিয়ে দিতে পারেন। এবার ভালোভাবে মিশিয়ে নেব।
কফি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেকিং সোডা, ছোটো চামচের হাফ চামচের থেকেও কম দিয়েছি। বেকিং পাউডার আবারও ভালোভাবে মিশিয়ে নেব। বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। এবার আমি এ ব্যাটারের মধ্যে দিয়ে দেব বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এটাকেও রেখে দেব। তো বন্ধুরা, আজকে আমি এই কেকটা তৈরি করব এই গামলার মধ্যে। আর দেখুন, এখানে একটা স্টিলের গ্লাস নিয়েছি। এই গ্লাসের এই পেছন সাইডটাও কিন্তু আমি তেল মিশিয়ে দিয়েছি, দিয়ে গামলার মাঝ বরাবর বসিয়ে দেব। আর গামলাতেও কিন্তু আমি তেল মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এবার গ্লাসের মধ্যে জল দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি দু হাতে কিন্তু কেকের ব্যাটারটা নিয়েছি। এবার এইভাবে ঢেলে নেব। এবার এই গামলাটা একটু ধরে এইভাবে ঝাঁকিয়ে নেব। কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এই গামলাটা বসিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব। বন্ধুরা, কেকটা হয়েছে নাকি আমি একটু ঢাকনা খুলে দেখে নেব। আর জলটা দেখুন প্রায় শুকিয়ে চলে এসেছে। এখানে একটা কাঠি নিয়েছি, দিয়ে দেখে নেব। দেখুন বন্ধুরা, কাঠিটা কিন্তু একদম পরিষ্কার এসছে। এর কথার অর্থ হচ্ছে কেকটা আমার হয়ে গেছে। এবার কেকটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি কেকটা ঠান্ডা করে কেকের এই যে মাঝখানে গ্লাসটা আমি দিয়েছিলাম, গ্লাসও তুলে নিয়েছি আর কেকটাও গামলা থেকে তুলে নিয়েছি। কেকটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এই দেখুন একদম স্পঞ্জি হয়েছে। দেখুন বন্ধুরা, নরম তুলতুলে হয়েছে, একদম স্পঞ্জি হয়েছে। আর কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, দুটো কালার তো দারুণ লাগছে বন্ধুরা।